মুহাম্মদের তিলাওয়াত আমি শুনবো না। এবার কানের মধ্যে তুলা ঢুকাইয়া দিয়া এবার যে মাত্র খানায়ে কাবার সামনে গিয়েছে, এমন সময় আমার আপনার নবী বিশ্ব নবী এবার নামাজ পড়তেছে, আল্লাহর হাবিব তিলাওয়াত করলেন। এবার ওই তিলাওয়াত তুফাইল ইবনে আমর দাউসির কানের এই তুলাকে উপেক্ষা না করিয়া তার কলিজার মধ্যে লেগে গেছে। আমার পানের বাইরা, যেই মাত্র তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর হাবিবের তিলাওয়াত শুনলেন, মনটা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আল্লাহর কালাম এত দামি কিতাব, যে কিতাবটা আমার আপনার নবীর মুজিজা, এমন একটা কোরআন, এত দামি কিতাব আল্লাহ নবীকে দান করছেন, যার নাম হলো এই কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের তিলাওয়াত যে শুনে তার মনটা পরিবর্তন হয়ে যায়। দুনিয়ার জমিন মানুষেরা গান গাইলে একটা গান বারবার ভালো লাগে না, একটা গজল বারবার ভালো লাগে না, কিন্তু আল্লাহর কালামের তিলাওয়াত যত করবে ততই ভালো লাগে। আমার পানের ভাইয়েরা, তুফাইল ইবনে আমর দাউসির মনটা পরিবর্তন হয়ে যায়। আল্লাহর হাবিবের সামনে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আপনার কাছে একটা প্রশ্ন করলাম, নবী গো, আমি জানতে চাই মক্কার বেঈমানরা কেন আপনার বিরোধিতা করে? শুধু তাই নাই গো নবীজি, আপনার আপন চাচা আপনার রক্তের লোক হয়ে আপনার বিরোধিতা করে কেন? আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহর হাবিব ডাক দেখো, তুফাইল ইবনে আমর দাউসি, এই প্রশ্নের জবাব আমি পরে দিব, তবে তুমি যদি আমার সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানাইয়া দিবে। এবার তুফাইল ইবনে আমর দাউসি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার তুফাইল ইবনে আমর দাউসি ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আপনার কদম মুবারক থেকে কালিমার দাওয়াত নিয়া আমার দাউস গোত্রের দিকে যেতে চাই। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ রোপণ করা হয়। ওই দিন ফল খাইবেন, কিন্তু আমার তো একটা ফল দিবেন না, আপনি আপনারটা খাইতে থাকবেন। এই জন্য সুবহানাল্লাহর ওজন আছে। এমনকি হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আল্লাহর প্রশংসা করে একবার সুবহানাল্লাহ বলে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সবে পরিপূর্ণ কইরা দেয়। আমার পানের বাইরে বলতেছিলাম, তুফাইল ইবনে আমর দাউসি এবার তার দাউস গোত্রের দিকে কালিমার দাওয়াত নিয়ে চলে যাবেন। ভালো করে শুনবেন, ভালো করে ঘটনাটা লক্ষ্য করবেন। ইসলাম জানার দরকার আছে না দরকার নাই? নবীর ইতিহাস, নবীর জীবনী জানার দরকার আছে না নাই? এবার তুফাইল ইবনে আমর দাউসি ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার দাউস গোত্রের দিকে কালিমার দাওয়াত নিয়ে যাইব। এবার আমার দাউস গোত্রের মধ্যে কালিমার দাওয়াত নিয়ে যাইব। নবী গো, আপনি আমার জন্য একটা দোয়া করুন, আল্লাহ যেন আমার চেহারার মধ্যে একটা নিদর্শন দিয়া দেয়, যেই নিদর্শন দেখিয়ে যাতে আমার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার আপনার নবী দোয়া করেছেন, আল্লাহ তুমি তুফাইল ইবনে আমর দাউসের চেহারার মধ্যে এমন একটা নিদর্শন দিয়ে দাও, যে নিদর্শন দেখিয়ে যাতে দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এমন সময় আল্লাহর হাবিব দোয়া করতে দেরি হয়েছে, এমন সময় তাকাইয়ে দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসির কপালের মধ্যে একটা ঐশ্বরিক আলু চলে আসতে একটা মুহূর্ত দেরি হলো না।
এবার তুফাইল ইবনে আমর দাউসি চিন্তা করলেন, আমার এই আলুটা কপালের মধ্যে আসলো, যখন আমার দাউস গোত্রের মধ্যে কালিমার দাওয়াত দিব, আমার দাউস গোত্রের লোকেরা মনে করতে পারে হয়তোবা তুফাইল ইবনে আমর দাউসি এই যে আমাদের লাত মানাত উজ্জা দেবতার পূজা না করার কারণে, আমাদের ধর্ম থেকে সে মুরতাদ হইয়া মুসলমান ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আমাদের লাত মানাত উজ্জা দেবতার অভিশাপ লেগেছে, যার কারণে তার চেহারার মধ্যে কপালের মধ্যে একটা আলু আসলো। এবার তুফাইল ইবনে আমর দাউসি চিন্তা করলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওই আলুটা কপালের মধ্যে না রাখিয়া আমার চিবকের ভিতর দিয়ে দেন। এমন সময় দোয়া করতে দেরি হয়েছে, তুফাইল ইবনে আমর দাউসির কপাল থেকে ওই আলোটা তার চিবকের মধ্যে আসতে একটা মুহূর্ত দেরি হলো না। এবার তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার দাউস গোত্রের দিকে রওনা হয়ে গেলেন। দাউস গোত্রের মধ্যে যাওয়ার পর তাকায় দেখে তুফাইল ইবনে আমর দাউসির বাবা দৌড়াইয়া আসছে আর ডাক দেখে, সন্তান তুফাইল ইবনে আমর, ও তুফাইল ইবনে আমর, তোমার কয়েকটা দিন হয়ে যায় দেখি না রে বাবা, বাবা রে তুমি কই ছিলে ও বাবা? এবার তুফাইল ইবনে আমর দাউসি ডাক দেখো, বাবা গো আমার সামনে আসবা না, আমি মুসলমান, আমি ঈমান গ্রহণ করেছি, মুসলমান হয়ে গেছি, আপনি হলেন কাফের আর আমি হলাম মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এখন আমাদের বাপ পুত্রের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, ও বাবা আমার সামনে আসবা না। এবার তুফাইল ইবনে আমর দাউসির বাবা ডাক দেখো, সন্তান রে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না রে বাবা, এই মুহূর্তে আমাকেও তোমার সাথে মুসলমান বানাইয়া দাও। এবার তাকাইয়া দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসির বিবি দৌড়ে আসছে আর ডাক দেখো, স্বামী আমি তোমার ছাড়া থাকতে পারবো না, এবার আমাকেও কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। এবার তুফাইল ইবনে আমর দাউসি দাউস গোত্রের মধ্যে কালিমার দাওয়াত দিতে লাগলেন। এবার দাউস গোত্রের কোন লোক কালিমা পড়ে না, একজন লোক কালিমা পড়েছে যিনি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এবার আল্লাহর হাবিব বিশ্ব নবীর সাহাবী তুফাইল ইবনে আমর দাউসি দাউস গোত্রের মধ্যে কত কালিমার দাওয়াত দিলেন, কেউ কালিমা পড়ে না। এবার যে মাত্র কালিমা পড়ে না, এবার তুফাইল ইবনে আমর দাউসি আবু হুরায়রাকে নিয়া, তার বাবাকে নিয়া, তার বিবিকে নিয়ে আল্লাহর হাবিবের সামনে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমার মা, আমার বাবা, আমার বিবি আবু হুরায়রা এই তিনজন কালিমা পড়েছে, আর কেউ কালিমা পড়ে না। নবী গো, দাউস গোত্রের জন্য আপনি একটা দোয়া করেন, তাদের হেদায়েতের জন্য দোয়া করেন। আমার আপনার নবী বিশ্ব নবী যেই মাত্র দোয়া করছে, আল্লাহ দাউস গোত্রের লোকদেরকে হেদায়েত দিয়ে দাও। এবার তুফাইল ইবনে আমর দাউসি দাউস গোত্রের মধ্যে আবারও কালিমার দাওয়াত নিয়ে চলে গেলেন। এবার দাওয়াত দিলেন, এবার তাকাইয়া দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসির দাওয়াতে দাউস গোত্রের 80টা পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র দাউস গোত্রের 80টা পরিবারে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী তুফাইল ইবনে আমর দাউসি এবার 80টা পরিবারকে নিয়ে আল্লাহর হাবিবের সামনে আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যারা মুসলমান হয়েছে, আল্লাহর নবী নতুন মুসলমানদেরকে কি হাদিয়া দিবেন? নবীর কাছে কোনো মাল নাই। তখন নবী আমার খয়বরের যুদ্ধ থেকে কিছু মাল পেয়েছিলেন গনিমত হিসাবে। আল্লাহর নবী ওই মালগুলা ওই দাউস গোত্রের 80টা পরিবারের মধ্যে বন্টন করে দিলেন। আমার প্রাণের ভাইয়েরা, তুফাইল ইবনে আমর দাউসির দাওয়াতে 80টা পরিবার কালিমা পড়েছে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবীর হিজরতের সফর সঙ্গী হন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বলতেছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হিজরতের রাতের আমলের কত দাম। সারা দুনিয়ার সমস্ত মানুষ, নবীর সাহাবীরা আসো, যদি সকলের আমল একটা পাল্লায় রাখা হয় আর আবু বকর সিদ্দিকের শুধু হিজরতের একটা রাতের আমল এক পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিকের হিজরতের রাতের আমলের পাল্লা ভারী হয়ে যাইবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খানায়ে কাবার সামনে দাওয়াত দেয়। আল্লাহর হাবিব মাইর খায়া মনে চিন্তা করলেন, আমি এখন তায়েফের ময়দানে চলে যাব, আমার মামার দেশের মধ্যে চলে যাব। আল্লাহর হাবিব বিশ্ব নবী অন্তরে কালিমার দরদ নিয়া তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দিলেন। এবার তায়েফের লোকেরা নবীজিকে রক্তাক্ত করেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দাওয়াতি কাজ চালাইতেছে। মক্কার বেঈমানরা চিন্তা করলো, মুহাম্মদের পরে ফাইনাল সিদ্ধান্ত করতে হবে, মুহাম্মদ তার কালিমার দাওয়াত বন্ধ করে না, আমরা তার শরীর থেকে রক্ত ঝরাইলাম না, এখন কি করা যায়? আমরা দারুন নাদওয়া নামক জায়গার মধ্যে বসি। এবার তারা একটা মিটিং ডাকলো, দারুন নাদওয়া নামক জায়গার মধ্যে আমরা মুহাম্মদের উপরে একটা সিদ্ধান্ত নিব। এবার তারা দারুন নাদওয়া নামক জায়গার মধ্যে তারা বসলো। এবার একজন ডাক দেখো, মুহাম্মদকে কি করা যায়? বলে, আমরা মুহাম্মদের এই দেশ থেকে তাড়াইয়া দেই, অন্য দেশে সে চলে গেলে আর দাওয়াত দিবে না। আর একজন কয়, না রে না, এটা হতে পারে না, আমরা এই মুহাম্মদকে জেলের মধ্যে বন্দী করে রাখবো। এবার আরেকজন ডাক দেখো, না না না, এটা হতে পারে না, আমরা মুহাম্মদকে হত্যা করব, যদি হত্যা করি তাহলে দাওয়াতি কাজ একেবারে বন্ধ হয়ে যাবে। এবার তারা চক্রান্ত করেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মক্কার বেঈমানেরা আপনাকে তারা জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, আপনাকে তারা দেশ থেকে তাড়ানোর চক্রান্ত করেছে, ওগো নবী আপনাকে তারা হত্যা করার চক্রান্ত করেছে। আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আরশের মধ্যে তাদের সমস্ত চক্রান্ত ধূলিসাৎ করে দিলাম। আমার প্রাণের ভাইয়েরা, আমার আল্লাহ ডাক দিত, নবীজি, মক্কার জমিন আর থাকার কোনো প্রয়োজন নাই, এবার হিজরত করেন। আমার আল্লাহ হিজরতের 1 বছর আগে আমার আপনার নবীর মেরাজ করাইছে। আমার আল্লাহ ডাক দেখো, নবীজি, মক্কার জমিন আর থাকবেন না, মক্কায়।